আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি খাস পর্দাশীল মাদাম বোরকা সেটের আপডেট নিয়ে। দুবাই চেরি ফেব্রিক্সের খুবই ইউনিক একটি সেট, সলিড দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে যারা হচ্ছে খাস পর্দাশীল বোরকা পারচেজ করতে চান তাদের জন্য চমৎকার একটি চয়েস হচ্ছে আমাদের এই মাদাম সেট। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরাও আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে আমরা ভিডিওতে যা বলে থাকি, আপনিও চাইলে সেম ভাবে প্রোডাক্টটাকে আমাদের লোকেশনে এসে সেম ওয়েতে পার্ট টু পার্ট চেক করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে মাদাম বোরকা সেটের সবচাইতে গর্জিয়াস পোর্শনটা, এটা হচ্ছে এটার গ্রাউন্ডের পোর্শনটা। খুবই ইউনিক একটি গ্রাউন্ড। একে হচ্ছে এখানে আপনি ঘের বড় পাবেন, খুবই বড় ঘেরের, লাইভ তো দেখতেই পাচ্ছেন। এবং এই গ্রাউন্ডের কোমরের দিকে এক্সট্রা ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে, এটা কোটি হিসেবে থাকবে, দেখতে পাচ্ছেন কোটির মতো করে কোমর থেকে অ্যাটাচ করা থাকবে। এবং এখানে প্রত্যেকটা রাফেল হচ্ছে বক্স কুচি, একদম সেম সাইজে, দেখেন মেজারমেন্ট গুলো একদমই সেম। খুবই চমৎকার গ্লেজি একটা আউটলুক আপনি এখান থেকে পাবেন। এটার ফ্রন্ট সাইডটা দেখতে যতটা গর্জিয়াস, এটার ব্যাক প্যানেলটা একদমই সেম, দেখতেই পাচ্ছেন গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের। এবং এখানেও কিন্তু এক্সট্রা একটি ফেব্রিক্স কোমরের দিকে অ্যাটাচ করা হয়েছে, যেখানে থাকবে বক্স আকারে রাফেল করা, দেখতেই পাচ্ছেন এটি সাইজের ডিস্টেন্সে থাকবে, চমৎকার। এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে রাফেলগুলো আপনি পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেরও বডি কিন্তু ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। আপনারা যে কেউ খুব সহজে এগুলোকে ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য আমরা রেখেছি লুফ, আপনারা বডি ফিটিং করে চাইলে এগুলোকে ব্যবহার করতে পারবেন। এটার বডিতে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বাটার স্মুথ একটি জিপার থাকবে এখানে। স্লিভসটাও খুবই ইউনিক, স্লিভসটা দেখতেই পাচ্ছেন এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে এটার কোণের পোর্শনে। এবং এখানেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রাফেলের পোর্শন, রাফেল থাকছে, প্লাস এটার কপসে হচ্ছে এলাস্টিক করা রয়েছে। হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটার স্লিভসটাকেও কিন্তু ওয়্যার করতে পারবেন। সাইজ হবে 50, 52, 54 এবং 56। টোটাল চারটা সাইজে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সাথে থাকবে খুবই ইউনিক একটি জিলবাব, দেখতে পাচ্ছেন জিলবাবটা সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা হচ্ছে ফ্রান্স কাট জিলবাব, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক। এটার ব্যাক প্যানেলটা কতটা লং আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন। দুবাই চেরি ফেব্রিক্স খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি এটাকে শ্যাম্পু ওয়াশ করলে ফেব্রিক্সের কোয়ালিটি সবসময় সেম থাকবে। এবং এটা থুতনিতে আপনি পেয়ে যাবেন লুফ, দেখতে পাচ্ছেন লুফের মাধ্যমে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের আলাদা একটি পোর্শন কিন্তু রয়েছে। এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি জিলবাব। এটার সাথে একটি নিকাব সেট থাকবে, যেটাও খুবই ইউনিক। এটা খুবই বড় সাইজের, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি নিকাবের সাইজ। দেখতে পাচ্ছেন নিকাবটা কতটা ফ্রি সাইজের।
ব্যাক প্যানেলটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের, এবং এটার ফ্রন্ট প্যানেলে আপনি দুইটা লেয়ারের নোজ নিকাব পাবেন। এখানে দুইটা লেয়ারের নোজ নিকাব থাকবে, প্লাস লুপ থাকবে ফ্রি সাইজের, যাতে খুব সহজে আপনারা নিকাবটাকে ফিটিং করে বাইর করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিকাব সেটটা মাদাম সেটের। এটা হচ্ছে 3 পার্টের একটি সেট। এই তিনটা পার্ট মিলে হচ্ছে কমপ্লিট এই মাদাম সেট, যেটা আপনারা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে 3 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের এই খাস পর্দাশীল বোরকাটা পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটাই অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।